উন্নয়নের পথে আরো এক ধাপ এগোলো ময়নাগুড়ি পৌরসভা। বৃহস্পতিবার পৌরসভার তিন নম্বর ওয়ার্ডে এক বর্ণাঢ্য অনুষ্ঠানের মাধ্যমে পথশ্রী প্রকল্পের অন্তর্গত মোট চোদ্দটি রাস্তার শুভ শিলান্যাস করা হলো। উন্নয়নমূলক কাজের পাশাপাশি এদিন ফুটে উঠল মানবিক মুখ। সম্প্রতি ময়নাগুড়ি বাজারে ভয়াবহ অগ্নিকাণ্ডে যে ছয়টি দোকান ভস্মীভূত হয়েছিল, সেই ক্ষতিগ্রস্ত ব্যবসায়ীদের হাতে এদিন পনেরো হাজার টাকার আর্থিক সহায়তার চেক তুলে দেওয়া হয়। উন্নয়নের পথে আরো এক ধাপ এগোলো ময়নাগুড়ি পৌরসভা। বৃহস্পতিবার পৌরসভার তিন নম্বর ওয়ার্ডে এক বর্ণাঢ্য অনুষ্ঠানের মাধ্যমে পথশ্রী প্রকল্পের অন্তর্গত মোট চোদ্দটি রাস্তার শুভ শিলান্যাস করা হলো। উন্নয়নমূলক কাজের পাশাপাশি এদিন ফুটে উঠল মানবিক মুখ। সম্প্রতি ময়নাগুড়ি বাজারে ভয়াবহ অগ্নিকাণ্ডে যে ছয়টি দোকান ভস্মীভূত হয়েছিল, সেই ক্ষতিগ্রস্ত ব্যবসায়ীদের হাতে এদিন পনেরো হাজার টাকার আর্থিক সহায়তার চেক তুলে দেওয়া হয়। পৌরসভা সূত্রে খবর, মোট আঠাশটি রাস্তা তৈরির পরিকল্পনা নেওয়া হয়েছে। এই প্রকল্পে মোট ব্যয় ধরা হয়েছে প্রায় চার কোটি টাকা। এদিনের এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন সদর মহকুমা শাসক তমজিৎ চক্রবর্তী, পৌরসভার চেয়ারম্যান মনোজ রায়, পঞ্চায়েত সমিতির সভাপতি কুমুদ রঞ্জন রায় এবং প্রাক্তন চেয়ারম্যান অনন্ত দেব অধিকারী সহ বিশিষ্ট কাউন্সিলররা। আপনাদের আবারও জানিয়ে রাখি, উন্নয়নের পথে আরো এক ধাপ এগোলো ময়নাগুড়ি পৌরসভা। বৃহস্পতিবার পৌরসভার তিন নম্বর ওয়ার্ডে এক বর্ণাঢ্য অনুষ্ঠানের মাধ্যমে পথশ্রী প্রকল্পের অন্তর্গত মোট চোদ্দটি রাস্তার শুভ শিলান্যাস করা হলো। উন্নয়নমূলক কাজের পাশাপাশি এদিন ফুটে উঠল মানবিক মুখ। সম্প্রতি ময়নাগুড়ি বাজারে ভয়াবহ অগ্নিকাণ্ডে যে ছয়টি দোকান ভস্মীভূত হয়েছিল, সেই ক্ষতিগ্রস্ত ব্যবসায়ীদের হাতে এদিন পনেরো হাজার টাকার আর্থিক সহায়তার চেক তুলে দেওয়া হয়।
সাহেব, কতগুলো রাস্তার আহ, শিলান্যাস করা হলো আর আহ, মোট কত টাকা ব্যয়ে?
আজকে চোদ্দোটা তিন কোটি সাতানব্বই লাখ
মোট আঠাশটা রাস্তা পথশ্রী প্রকল্পে উদ্বোধিত হচ্ছে হয়েছে। শিলান্যাস মানে কাজ শুরু হচ্ছে আজকে আর চোদ্দোটা, আরও চোদ্দোটা আছে, এটা কিছুদিন এর মধ্যেই শিলান্যাস হবে। আজকে তিন কোটি সাতানব্বই লক্ষ টাকার রাস্তার কাজ শুরু শুরু হয়েছে ময়নাগুড়ি ময়নাগুড়ি পৌরসভা।
মানে ময়নাগুড়িতে। কি বলবেন এই যে আহ, মুখ্যমন্ত্রীর এরকম উদ্যোগ?
দেখুন, মাননীয় মুখ্যমন্ত্রীর নির্দেশে এবং অনুপ্রেরণাতে ময়নাগুড়ি পৌরসভার পথ চলা শুরু।
দাদা, মোট আহ, কতগুলো রাস্তার শিলান্যাস করলেন আর কোথা থেকে কোথায় এই রাস্তাগুলো আহ, মূলত রয়েছে?
দেখুন, আমাদের সতেরোটা ওয়ার্ডেই কোথাও একটি কোথাও দুটি করে রাস্তা আছে। মোট আমরা আঠাশটি পথশ্রী প্রকল্পের স্যাংশন পেয়েছি। আঠাশটি রাস্তারই টেন্ডার এমইডি করেছে। তার মধ্যে প্রায় সবগুলোই, প্রায় না সবগুলোই ম্যাচিওর করেছে, কিন্তু আমরা এমইডি ওয়ার্ক অর্ডার দিয়েছে চোদ্দোটা কাজের ইতিমধ্যেই। সেই চোদ্দোটা কাজ যার টেন্ডার অ্যামাউন্ট হচ্ছে তিন কোটি সাতানব্বই লাখ সামথিং, সেই চোদ্দোটা রাস্তার কাজের আমরা আজকে শিলান্যাস করলাম।